আমি কিন্তু এখন ইন্ডিয়ার এই যে পা দিলাম। তো বন্ধুরা, আমি কিন্তু এখন এই যে পিলার দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে চায়ের বিনিময় সিনেমা নাকি না সবাই দেখতে পারবে? সবাই দেখতে পারবে। দেখুন, এই যে সবাই কিন্তু বিকালবেলা সিরিয়াল দিয়ে বসছে। এই যে একটু দেখায় কাটাতার, এই যে মাথায় বোঝা করে নিয়ে আসছে এনারা কিন্তু বাংলাদেশি। এখান থেকে সর্বোচ্চ কাটাতার পর্যন্ত যেতে পারবে। দেখুন, গ্রামগঞ্জের কৃষকরা কিন্তু এভাবেই তারা ধান ফলায়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম বাংলাদেশ আর ভারত একবার সীমান্তবর্তী এলাকায়। দেখেই বুঝতে পারছেন বিশাল মাঠ, আর এখান থেকে অল্প কিছু দূর গেলেই সীমানাবর্তী যে পিলার, সেই পিলারটি আপনাদেরকে দেখাবো যে আমি বাংলাদেশ আর ভারত যে বর্ডার, সেই বর্ডারের কত কাছাকাছি চলে আসছি। তো এইখানে কিন্তু আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করতেছে, তো ওখানে একটু পরে যাব। আগে আমি আপনাদের সীমানার পিলারটা একটু দেখাই। এই যে সেভেন এইট এস, নিচে বাংলা, আর পিলারের ওপারে যদি দেখাই, এই যে সেভেন বিএস india, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখন ইন্ডিয়ার এই যে পা দিলাম। তো বন্ধুরা, আমি কিন্তু এখন এই যে পিলার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের বাংলাদেশ আর ভারতের সীমানা পিলার। আর এ পাশে যদি আমি যাই তাহলে আমি ইন্ডিয়ায় যাব বিনা পাসপোর্ট ভিসায়। আর আমি এখন বাংলাদেশে অবস্থান করতেছি। আর এখান থেকে আমি এই যে পা দিলাম, ইন্ডিয়ায় চলে আসলাম পাসপোর্ট ভিসা ছাড়া। তো বেশি রিস্ক নিয়ে লাভ নেই। আপনাদের এই যে একটু দেখায় কাটাতার, এই যে মাথায় বোঝা করে নিয়ে আসছে এনারা কিন্তু বাংলাদেশি। এখান থেকে সর্বোচ্চ কাটাতার পর্যন্ত যেতে পারবে, তারপর ওখান থেকে আর যেতে পারবে না। আর এপাশে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করতেছে, একটু দেখে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, এই যে আমি আসছি আপনাদের এখানে, এখানে ওই যে পিলারটা দেখা যাচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার সীমানাবর্তী পিলার, তা ওই পিলারের কাছাকাছি তো সমস্যা নাই।
হুম হ্যাঁ হ্যাঁ না
আর আপনি এই যে কাজ করতেছেন এইখানে, এখানে কোনো সমস্যা আছে?
হ্যাঁ না, এটা বাংলার ভিতরে, এটা সমস্যা নাই।
আচ্ছা, আর এখান থেকে কত দূর যাওয়া যাবে?
এখান থেকে পিলার ওপাশে আর যাওয়া যাবে না।
এই পিলারের ওপাশে যাওয়া যাবে না, তার মানে এই পিলারের ওপাশে ওই জমিগুলা কি ইন্ডিয়ার?
না, ইন্ডিয়ান জমি।
ওরা এসে কাজ করে এখানে?
হ্যাঁ, ওই তো কাজ করে গেছে সকালে।
ও, তো ওই যে একজন আসছে উনি বাংলাদেশি, তো উনি তো ওই পাশে গেছিল।
মানে বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ, ওপাশে নাড়া আনতে গিয়েছিল, এবার bsf আসে হামলা করলে তো দৌড়িয়ে পারিয়ে এবার চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা, তো এই জমিটা কার?
এটা বাংলাদেশ।
আমরা আপনি যে কাজ করতেছেন এই জমিটা কার?
হ্যাঁ, এই জমিটা মালিক মহাজন হচ্ছে যে বৈকারি ক্যাম্পের ওই পাশে বাড়ি।
ও, তা এই যে জমিতে কাজ করতেছেন তাই না, তো এখানে তো মোটামুটি কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না বাংলার ভিতরে হ্যাঁ না, বাংলার ভিতরে আপনার সমস্যা নাই।
আমি যে আসছি এখন কোনো সমস্যা আছে? ও, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনি কিন্তু আমাদের বাংলাদেশি কৃষক ভাই, উনি জমিতে কাজ করতেছে। আর উনি একবারে সীমান্তবর্তী পিলারের পাশে, এই যে দেখতে পাচ্ছেন আলটা দিয়া, এই আল হলো আমাদের বাংলাদেশ সীমানার শেষ, এর এপাশে আর যাওয়া যাবে না। আর আমি যদি এখন এ পাশে দাঁড়াই তাহলে আমি কিন্তু এখন ইন্ডিয়ায় চলে আসলাম। তো যাই হোক, বেশি দূর যাওয়া যাবে না, কারণ বাংলাদেশ আর ভারত একটা কঠিন সময় পার করতেছে, যেহেতু দুই দেশের সম্পর্ক এখন তেমন ভালো নয়, তো ওদিকে না যাওয়াটাই বেটার হবে। তো দেখুন আমাদের বাংলাদেশি মাঠগুলা দেখুন, এখানে কিন্তু সব শস্য গাছ, এখনো ফুল আসে নাই। তো দূরে যেগুলা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু শস্য ফুল দেখা যাচ্ছে। দাদু ভালো আছেন? <laughs> কি করেন?
ওই চার মাস কি আর করবো,
চাষবাস করতেছেন? এই এটা পাতা ফেলাইছেন কার?
আবার
ও, তাই কি দেখতে আসছেন?
হ্যাঁ পানি দিচ্ছে
<laughs>
কোথায়?
তাই india তো খুব কাছাকাছি, কিছু বলে না ওরা?
হ্যাঁ না, ওরা কি
বাংলাদেশে কি বলবে, এটা আমাদের আমাদের সাইটি
<laughs> আচ্ছা তাই।
ও পেয়ারা খেতে পারলে
এই ওই না ওই এগুলো সব বাংলাদেশের জমি।
ও সামনেটা পিলারই ওটা।
আর ও এর সামনে ওই পাশে পিলার না? তো ওই পিলারে যেতে পারবো এখন?
হ্যাঁ
হ্যাঁ, তো ওই
যেতে পারবো না?
ওরাই ওই পিলপির ধারে, আমরা তো যাইনি। এই যে পর্যন্ত এই এই পিলপির এই ধারে ওই ধারে যাইনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা দেখুন, প্রত্যেকটা দেশেরই এরকম একটা সীমানা রেখা আছে।
হুম,
তো আমাদের দেশেও তেমনই সীমানা রেখা, বাংলাদেশ আর ভারত বর্ডার। তো এই বর্ডারের এনারা যাদের দেখতে পাচ্ছেন, এনাদের বাসা কিন্তু এখানেই। এনারা কিন্তু এই যে, আপনার বাড়ি কি এইটা?
এ ওই না, এই বাড়ি বাড়ি। হ্যাঁ এটা।
ও, এই যে এনাদের বাসা কিন্তু এই যে এই পাশে। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোটোখাটো একটা খাল।
হ্যাঁ, এটা খা।
এই খালটা কিন্তু কচুরি পানা দিয়ে ভরে গেছে সব। তারপর আমি ওই সাইড দিয়ে চলে আসছি। আর এই আশপাশে কিন্তু ছোটোখাটো বাড়ি। আপনার বাসা কোনটায়?
আমার বাড়ি এইটা।
আপনার বাসা এইটা?
হ্যাঁ
ও, তাহলে আপনি তো ঘুমাই থেকে india দেখেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, গুলির আওয়াজ কি পাওয়া যায় মাঝে মধ্যে?
না।
পাওয়া যায় না? বন্ধুরা দেখুন, মানে ঘুমের থেকে উঠেই india দেখা যাবে, মানে কাটাতার দেখা যাবে।
হ্যাঁ, ওই বিয়ে সব বিয়ে সব দেখা যাচ্ছে।
আর একটু পরেই, মানে সন্ধ্যার পরেই কিন্তু ইন্ডিয়ার যে লাইট আছে ওই লাইট কিন্তু জ্বলে উঠবে। কারণ আমাদের বাংলাদেশ সীমান্তে ইন্ডিয়ার প্রত্যেকটা জায়গায় কিন্তু এই লাইটগুলা দিয়ে রাখছে। পাতায় কিন্তু পানি দিচ্ছে। দেখুন, গ্রামগঞ্জের কৃষকরা কিন্তু এভাবেই তারা ধান ফলায়। কষ্ট হচ্ছে না? দেন কষ্ট হচ্ছে, তারপরেও যে মুখের একটা হাসি, হ্যাঁ আসলে এগুলা অনেক। দেখুন উনি খুব কষ্ট করে পানি সেচে দিচ্ছে এই পাতায়। পদ্ধতিটার একটু দেখুন। ওই নিম গাছ পর্যন্ত, ও এই নিম গাছ পর্যন্ত যেতে দেবে। ও ঠিক আছে, ভালো থাকবেন। আপনারা হয়তো জানেন বাংলাদেশ ভারতের দুঃসময় চলছে। তো এই সময়টা এই এলাকায় না আসাটাই বেটার। তো শুধু ভিডিও বানানোর উপলক্ষ করে আজকে এইখানে আসছি শুধু আপনাদের জন্য। ভালো আছেন আন্টি? কেমন আছেন?
ওই
কি হাড়িতে মাছ? ও, কোথায় পাইছেন এগুলা?
ওই ধারে।
ও, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, এইখানকার মানুষের জীবন জীবিকা কেমন হয়। পড়ন্ত বিকালে মানে শস্য গাছের যে ফুলটা যে সৌন্দর্য দিছে, দেখুন মনে হচ্ছে যেন এখানেই থেকে যায়। আসলে বিকালবেলার এই সৌন্দর্য মানে দেখার মতোই। আর শস্য ফুল মানে এমন একটা সৌন্দর্য ধারণ করছে, মানে অতুলনীয়।
আমরা এখন india থেকে চলে আসছি। আর ও মানে কচুরিপানা দিয়ে রাস্তা তৈরি করছে। আর এই বর্ডারের সাইডে দেখুন ছোটোখাটো বাড়ি, এই একটা বাড়ি আর এই যে একটা বাড়ি। তো এখানে কিন্তু সবাই কাজ করতেছে। ভালো আছেন? ও কি এটা শালিক?
হ্যাঁ,
ও কথা বলে?
না না বলেনি।
এখনো বলে না। এই দেখুন এইখান থেকে কিন্তু এই india কিন্তু দেখতে পারবে। আর কি কাটতেছেন? কচুরিপানা? কিসে খাবে? গরুতে খাবে। আর তোমরা কি করো?
কি?
ওরাও কাটতেছে। হাই হাই, দেখুন গ্রামের দৃশ্যগুলো দেখুন, একজন কাটতেছে, ও একটা ও একটা, সবাই সিরিয়াল ধরে কাটতেছে। দেখুন এলাকার ছোট্টখাটো দোকানগুলা। সিনেমা কি সিনেমা লাগাইছে? হাই হাই, দেখুন গ্রামগঞ্জের দোকানগুলো এমনই হয়, সবাই কিন্তু সিনেমা দেখতেছে এবং চা খাচ্ছে। আচ্ছা, এখানে চায়ের বিনিময়ে সিনেমা নাকি না সবাই দেখতে পারবে? সবাই দেখতে পারবে। দেখুন এই যে সবাই কিন্তু বিকালবেলা সিরিয়াল দিয়ে বসছে টিভি দেখার জন্য। এটা কিন্তু আসলে অনেক একটা মজার জায়গা। আমরাও কিন্তু ছোটবেলায় এরকমই সিনেমা দেখছিলাম, এইরকম বসে সবার মাঝে। এই দেখুন সবাই কিন্তু সিনেমা উপভোগ করতেছে। এটা কিন্তু গ্রামের একটা মজার জিনিস এগুলা। এই এলাকার বাড়িগুলো একটু আপনাদেরকে দেখাই। চাচি ভালো আছেন?
ভালো।
শীত লাগে?
তা শীত লাগে না বাপ, এখন বুড়ো বয়সে তখন।
তা এই আপনার বাড়ি না?
হ্যাঁ,
তো দেখুন বন্ধুরা, এই জায়গার বাড়িঘরগুলো একটু দেখুন। এটা কিন্তু, এটা কি দিয়ে ছাউনি?
গোল পাতা।
গোলপাতা দিয়ে ছাউনি।
হ্যাঁ
এটা গোয়াল ঘর তাই তো? আর আপনার থাকার ঘর কি এইটা?
হ্যাঁ, এটা
বন্ধুরা দেখুন এনার থাকার ঘর এই। চাচি ভালো থাকবেন।
ভালো থাকবে, আল্লাহ করে।
আচ্ছা।
সাথে মাংস।